হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বাংলা সিনেমার এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আপনার সঙ্গে শেয়ার করব। যে আপডেটটা আমি জানতে পারার পর খানিকক্ষণ স্তম্ভিত ছিলাম। আমার মনে ছিল যা বাজে কথা বলছে, এটা ভুয়ো খবর, এটা সত্যি হতেই পারে না। কিন্তু সত্যিই কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটেছে এবং আমি যখন আপনার সঙ্গে আপডেটটা শেয়ার করব আপনারাও কিন্তু খানিকটা হতচকিত হয়ে যেতে পারেন। আপনাদের মনে হতে পারে যে ভাই এটা কি বলছে, ভাই এটা সত্যিই ঘটেছে? হ্যাঁ, সত্যিই ঘটেছে। উইন্ডোজকে কিন্তু SVF এবং তার সঙ্গে সঙ্গে SURINDER FILMS তারা কিন্তু কোলাবোরেশনের অফার দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানবেন খুব সম্প্রতি একটা মিটিং হয়েছে যেখানে ক্রিসমাস উইকেন্ডে কোন বাংলা ছবি মুক্তি পাবে, কোন বাংলা ছবি মুক্তি পাবে না, 23শে জানুয়ারি উইকেন্ডে অর্থাৎ সরস্বতী পুজোর উইকেন্ডে সেই বাংলা ছবিগুলো সরে যাবে, সেটাকে কেন্দ্র করে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেক প্রযোজকেরা, অনেক শিল্পীরা সেখানে উপস্থিত ছিলেন, আপনারা জানেন। এবং সেই মিটিংয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোনটা আসছে ছবি, কোনটা পরবর্তীতে সরে যাচ্ছে, সেগুলো নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছি একটা ভিডিওতে। আমাদের চ্যানেল যারা নিয়মিত ফলো করেন তারা জানবেন, আমি আপনাকে বলেছি, আমি সেদিকে আর যাচ্ছি না, সেটা অলরেডি একটা আলোচনা হয়ে গেছে। কিন্তু সেই পার্টিকুলার মিটিংয়ে আরও একটা সিগনিফিকেন্ট ঘটনা ঘটে এবং সেটা এটাই যে অ্যাকচুয়ালি কিন্তু SVF এবং SURINDER FILMS তারা চাইছে এমন একটা ছবি হোক যেখানে সহপ্রযোজক হিসেবে তারা যুক্ত থাকবে এবং তার সঙ্গে সঙ্গে শিবু নন্দিতা জুটিও কিন্তু সহপ্রযোজনাতে যুক্ত থাকবে এবং তারা পরিচালক হিসেবেও কাজ করবে এবং ক্রিয়েটিভ কন্ট্রোলটা সম্পূর্ণরূপে উইন্ডোজ প্রোডাকশনের কাছেই থাকবে। অর্থাৎ ছবির বিষয়বস্তু কি হবে, কাস্টিং কি হবে, সে বিষয়ে কিন্তু কোনো রকমভাবে SVF বা SURINDER FILMS তারা মাথা ঘামাতে চাইছেও না। তারা সেই জায়গাটা, সেই দায়িত্বটা সম্পূর্ণরূপে উইন্ডোজ প্রোডাকশনকে দিচ্ছে, শিবু নন্দিতা জুটিকে দিচ্ছে। তারা জাস্ট ছবির বিজনেস পার্টটা সামলাতে চাইছে এবং সেখানে যুক্ত থাকতে চাইছে। এবার এই যে কোলাবোরেশনটা SURINDER FILMS-এর সঙ্গে শিবু নন্দিতা জুটি অর্থাৎ উইন্ডোজ বা SVF এর সঙ্গে উইন্ডোজ, এটা কি আসলেই সম্ভব? এখন উইন্ডোজ কোলাবোরেট করবে কি করবে না, তারাই অফারটাকে অ্যাকসেপ্ট করবে কি রিজেক্ট করবে, দেখুন এটা তারাই বলতে পারবে, এটা তো আমরা কখনো বলে দিতে পারবো না। আজকে যদি কোলাবোরেশন নাও হয়, এরকম হতে পারে যে আজকে কথা উঠলো, 2 বছর বাদে আমরা কোলাবোরেশন হতে দেখতে পেলাম, 5 বছর বাদে আমরা কোলাবোরেশন হতে দেখতে পেলাম। ভবিষ্যৎ দেখুন কেউ দেখেনি। ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফ্রাইডে টু ফ্রাইডে সব কিছু চেঞ্জ হয়, তো কোলাবোরেশন যে কোনো দিন আমরা দেখতে পেয়ে যেতে পারি। কিন্তু অ্যাকচুয়ালি কি কোলাবোরেশন পসিবল? দেখুন একটা কোলাবোরেশন তখন হয় যখন দুটো পার্টির দুটো পার্টিকে দরকার, দুই পক্ষেরই দুই পক্ষকে প্রয়োজন, তাছাড়া কোলাবোরেশন হয় না। এক পক্ষের এক পক্ষকে প্রয়োজন, অপর পক্ষ মনে করছে যে আমার প্রয়োজনই নেই অন্য দিককে, সেক্ষেত্রে কোলাবোরেশন হবে না। SVF বা SURINDER FILMS-এর যে উইন্ডোজকে প্রয়োজন সেটা তাদের অ্যাপ্রোচ থেকেই পরিষ্কার হয়ে গেছে, আদারওয়াইজ তারা অফারই করতো না। ডেফিনেটলি এখানে প্রয়োজন রয়েছে তাদের উইন্ডোজ প্রোডাকশনকে, শিবু নন্দিতা জুটিকে, তাদের যে একটা অডিয়েন্সের ট্রাস্ট রয়েছে যেটা গেইন করতে তাদের বছরের পর বছর ভালো ছবি দিয়ে যেতে হয়েছে, তবে গিয়ে উইন্ডোজ প্রোডাকশন মানেই আচ্ছা ঠিক আছে এই ছবিটা আমাকে দেখতে যেতে হবে, একটা অডিয়েন্স কিন্তু রয়েছে তাদের তৈরি অডিয়েন্স, যে উইন্ডোজের ছবি মানে দেখতে যাবোই বস। তো সেই ব্যাপারটা কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব কম মানুষের রয়েছে, হাতে গোনা কিছু শিল্পীর রয়েছে, অধিকাংশেরই নেই, এটাই ফ্যাক্ট। আর SVF সুরিন্দরের যে প্রয়োজন উইন্ডোজ প্রোডাকশনকে, সেটা আরো এখান থেকে বোঝা যাচ্ছে যে সম্পূর্ণরূপে ক্রিয়েটিভ যে কন্ট্রোল সেটা কিন্তু উইন্ডোজ প্রোডাকশনকেই দেওয়া হচ্ছে।
আদারওয়াইজ সেটা কিন্তু করা হতো না। আজকে দেব রঘু ডাকাতের ক্ষেত্রে দেবের সঙ্গে SVF এর কোলাবোরেশন SVF-ও চায়, SVF এরও প্রয়োজন রয়েছে, সেই জায়গা থেকে তাকে ক্রিয়েটিভ কন্ট্রোল দেওয়া হচ্ছে। খাদানের ক্ষেত্রে আজকে SURINDER films creative control দেবকে দিচ্ছে, দেব যেরমভাবে চাইছে সেরমভাবে করতে পারছেন। তার কারণ এটাই যে দেবের সঙ্গে SURINDER films চায় যে আমরা কোলাবোরেট করি দেবের সঙ্গে। তো এখানে WINDOWS প্রোডাকশনকে সেই সেম সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে, তার কারণ WINDOWS প্রোডাকশনকে এখানে কোথাও একটা প্রয়োজন SVF SURINDER ফিল্মসের রয়েছে, এটা একেবারে পরিষ্কার। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যে WINDOWS প্রোডাকশনেরই কি SVF এবং SURINDER ফিল্মসকে প্রয়োজন? তো এখানে WINDOWS প্রোডাকশনের উপরে নির্ভর করছে যে এই কোলাবোরেশন হচ্ছে কি হচ্ছে না, সিম্পল অ্যাজ that. এবং এই পার্টিকুলার যে কোলাবোরেশন সেটা যদি হয়ে যায়, এবার যদি আলোচনা করি যে হয়ে গেলে কি হবে, হয়ে গেলে কিন্তু ভাই কেল্লা ফতে, বিশাল বড় বাওয়াল হয়ে যাবে। মানে SVF এর সঙ্গে WINDOWS, SURINDER ফিল্মসের সঙ্গে WINDOWS আমি তবু মেনে নিতে পারি, SVF এর সঙ্গে WINDOWS বিশাল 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 বড় একটা কোলাবোরেশন। আপনারা জাস্ট ভেবে দেখুন, কোনো একটা দুর্গাপুজোতে, কোনো একটা ক্রিসমাসে SVF আর WINDOWS একসঙ্গে আসছে, জাস্ট একবার কল্পনা করে দেখুন, মজা আসবে বস। তার কারণ সেই ছবিটার সামনে যে ছবি আসুক না কেন সেই ছবির কিন্তু যথেষ্ট চাপ হবে, যথেষ্ট চাপ হবে। কারণ SVF কি পরিমাণ শো হোল্ড করতে পারে এবং শিবুদা নন্দিতাদি তাদের ছবি কি পরিমাণ শো হোল্ড করতে পারে, তারা যেহেতু বছরের পর বছর ধরে এক্সিবিটারদের ব্যবসা দিয়ে এসেছে, কি পরিমাণ শো হোল্ড করতে পারে আপনারা জানেন। এবং দুজনে যখন একসঙ্গে আসবে ভাই, তখন কিন্তু সামনের ছবিগুলোর যথেষ্ট চাপ হবে। যদিও এই কোলাবোরেশন কোনদিন হয়ে যায়, বিশাল বিশাল বড় নিউজ সেটা হবে এবং ডেফিনেটলি ইন্ডাস্ট্রির জন্য সেটা একটা শকিং ব্যাপার ঘটবে যে ভাই এটা কি হলো, এরকম তো হতে পারে ভাবেনি কেউ। তো সেই জিনিসটা যদি হয় মজা আসবে সত্যি বলতে। এবং এটাও আমি চাইবো যে যদি হয় তাহলে যেন বড় ছবি হয়, মানে আমি শুধুমাত্র স্কেল ওয়াইজ বলছি না, আমি বিষয় ভাবনার দিক থেকে বলছি। এমন কোনো ছবি যেন না হয় যেটা দেখে মনে হবে এটা তো WINDOWS একা করে ফেলতে পারতো, এটা তো SVF একাও করে ফেলতে পারতো, কোলাবোরেশনের কি প্রয়োজন ছিল? কোলাবোরেশন হলে যেন এমন হয় যেটা কোথাও একটা মনে হবে যে হ্যাঁ ভাই, এই কোলাবোরেশনটা ছাড়া এত বড় দুটো সাইড একসঙ্গে না এলে এই ছবিটা হতে পারতো না, বাংলা কোনোদিন দেখতেই পেতো না, বাঙালি দর্শক কোনোদিন এটা পেতোই না, সেরকম যেন মনে হয়। আপনাদের মতামত কি পুরো বিষয়টাই কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।